Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন ঘড়ির কাঁটা 11টা বেজে 15 মিনিট।
2-3 দিন বাড়িতে ছিলাম না বলে ঘর দুয়ারগুলো এত নোংরা হয়ে গেছে, কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেল।
আর এই যে স্নানটা করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছি। তো এবারে যাব পুজো দিতে, যেহেতু আজকে ষষ্ঠী আর ষষ্ঠীর ব্রত রেখেছি।
আগের দিন বাপের বাড়িতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, তখন প্রায় 9টার মতো বাজে।
আর আসার পথে আমি এই শাড়িটা কিনে নিয়ে এসেছি, তো সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো আজকের এই একেবারে পরলাম আর তোমাদের কাছেও শেয়ার করছি। তো বন্ধুরা শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওইদিকে আবার তোমাদের দাদাভাই বাড়ি আসছে, আমি পুজো দিয়ে এসে আবার রান্না বান্না করবো, কেননা তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করবে। আর আমি তো আজকে ব্রত রেখেছি, আমি তো আজকে খাওয়া দাওয়া করবো না। তো চলো বন্ধুরা ঝটপট পুজোটা দিয়ে আসি।
একেবারে চলে এলাম মন্দিরের কাছে। তো এসে এই যে দোকানে ঢুকেছি, তো ডালিটা সাজিয়ে দিতে বললাম। মাখা সন্দেশ, ফুল, বেলপাতা, ধূপ, সিঁদুর আর একটা জবা ফুলের মালাও দিতে বলেছি। জানো তো বন্ধুরা, আমাদের এখানে না একটা ভালো সুবিধা আছে, ডালা বাড়ি থেকে সাজিয়ে আনতে হয় না, দোকানে মূল্য ধরে দিলে ওরাই ডালাটা ভালো করে সাজিয়ে দেয়। তারপরেই তো সব কিছু সাজিয়ে দিল। তো আমি নিয়ে এই যে ঢুকছি মায়ের মন্দিরে। ষষ্ঠীর পুজোটা বেশিরভাগ এই মায়ের মন্দিরেই হয়। তো সকাল থেকে পুজো হচ্ছে বলে এখন ভিড়টা একটু কম আছে। তারপরে আমি এই যে চলে এলাম নাম লেখাতে। তারপরে ঠাকুরমশাইয়ের কাছে ডালাটা ধরিয়ে দিলাম, দিয়ে আর আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম। পুজোটা হয়ে যেতে চলে এলাম একটা মিষ্টান্ন দোকানে। তো এখানে পরোটা আর তরকারির অর্ডার করেছি। তো দেখো আমি একটু বসে আছি, তারপরে কিছুক্ষণ পরে পরোটা আর তরকারি দিয়ে যেতে আমি এই যে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে আর এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখন প্রায় 12:30টার মতো বাজে। তো বাইরে বিশাল রোদ। তারপরে এসে ড্রেস চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। তো এসে দেখি তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে। তারপরে মুগের ডাল আর টমেটো আলু ভাতে করে দিলাম, দিতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিল। তো চলে এলাম একেবারে বিকেলে। তো দেখো তোমাদের দাদাভাই একটু রোড সাইডের দিকে যাচ্ছে চা খেতে, আর আমি এপাশে ঝটপট করে ঘর দুয়ারগুলো ঝাঁটিয়ে আর কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কেননা সন্ধেবেলা ষষ্ঠীর ফোঁটা দিতে হবে। ড্রেস চেঞ্জ করে চলে এলাম সন্ধ্যায়। তো দেখো ষষ্ঠীর ফোঁটা দিচ্ছি, আর আজ হচ্ছে ষষ্ঠীতে মায়ের বোধন। তো এই যে চারিপাশে ফোঁটা দিতে হয়। তো প্রথমে হরি মন্দিরে দিলাম, তারপরে সদর দরজায় মুখে দিলাম, তারপরে এই যে ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছি।
ফোঁটাটা যে দিচ্ছি তোমাদের কাছে হয়তো আমার শেয়ার করা হতো না, কিন্তু ঠিক সময় তোমাদের দাদাভাই চলে এসছে বলে ও ক্যামেরাটা ধরে দিল, তারপরে তোমাদের কাছে শেয়ার করতে পারছি। তো দেখো ঠাকুরের কাছে দিয়ে শাঁখটা বাজিয়ে নিলাম, নিয়ে দুটো ঘরের চৌকাটে যে দিয়ে দিচ্ছি। সারা বছর আমরা অপেক্ষা করি এই হাতে গোনা কয়েকটা দিনের জন্য।
সন্ধ্যা দিয়ে একেবারে বেরিয়ে পড়লাম।
তোমাদের দাদাভাই আমার এই ড্রেসটা না এনে দিয়েছে, তো সেটা বলা হয়নি, এখন মনে হয়ে গেল। তো ও আসার পথে নিয়ে এসছে, তো আমাকে বলছে শাড়ি পরতে হবে না, তুমি এই ড্রেসটা পরো, তো আমি এই জন্য পরে নিলাম। আমরা প্রতিটা মানুষ কিন্তু সারা বছর কিছু না কিছু কিনি, কিছু না কিছু নতুন ব্যবহার করি, কিন্তু পুজোর ওকেশানে যখন নতুন কিছু কিনে ব্যবহার করি না, ওর কিন্তু ঐতিহ্যটাই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো এবারে ঠাকুর দেখতে যাব বলে বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই দেখো জামার হাতার বোতামটা লাগাতে পারেনি বলে ওর আবার জামার হাতের বোতামটা আমি লাগিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, আমি এবছর না কিছু পুজোর শপিং করিনি, ওই জন্য আসার পথে আমার জন্য এই ড্রেসটা কিনে নিয়ে এসছে।
ছোটো ছেলের জন্য জামা নিয়ে এসে সেটা পরে শেয়ার করব, আর বড় ছেলের তো টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই নিজের জন্য কিন্তু কিছুই কিনে আনেনি।
তো চলো তোমাদের দাদাভাই চুলটা আঁচড়ে নিলে এবার বেরিয়ে পড়বো।
দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, দেখছো? তোমাদের দাদাভাইয়ের ভুঁড়িটা দেখো কত বড়, দেখছো? ঠাকুর দেখতে যাচ্ছি দুজনে। রেডি? চলো চলো বন্ধুরা, তোমাদেরও নিয়ে যাই, তোমরাও দেখো আমাদের এখানে ঠাকুর কেমন ওঠে। তোমাদের দাদাভাই চাবি লাগাচ্ছে ঘরের ভিতরে, ওকেই দিয়েছি, বলি তুমি আজকে চাবিটা মারো।
চলে এলাম একেবারে মণ্ডপের কাছে। তো বন্ধুরা, এটা আমাদের গ্রাম তো, আর গ্রামে বেশি ঠাকুরও ওঠে না, আর খুব একটা সিন সিনারিও নেই। আমাদের এখানে দুর্গা পুজোটা কিন্তু খুব একটা ভালো জমজমাট হয় না, কিন্তু কালী পুজোটা বিশাল জমজমাট হয়। তো যাই হোক, প্যান্ডেলটা কেমন হলো আর মায়ের মূর্তিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে উপরেরগুলো দেখো, কারুকার্যগুলো কত সুন্দর করা, এগুলো কিন্তু সব আর্ট পেপার দিয়েই বানানো। আর সাইডগুলো দেখো কত সুন্দর শোলা দিয়েছে, তার সাথে সোনালি রং দিয়ে কালারিং করেছে, খুব সুন্দর লাগছে আর্ট পেপারের সিনারিটা। তো যাই হোক বন্ধুরা, আমাদের গ্রামে এইভাবেই চলে। আর এখনও ঘট বসেনি, তো রাতেই ঘট বসবে।
তারপরে চলে এলাম আর একটা মায়ের মন্দির। তো এখানে কিন্তু কোনো প্যান্ডেল নেই, এই মন্দিরটা বানানো আছে, তো এর ভিতরেই ঠাকুর তোলা হয়েছে। এটা হচ্ছে কি গ্রাম থেকেই পুজো করা হচ্ছে। তো দেখছো এখনও সাজানো গুছানো চলছে। চলো বন্ধুরা, ঠাকুর দর্শন হয়ে গেল, এবারে বাড়ির দিকে যাই। তোমাদের বললাম না যে আমাদের গ্রামে দুর্গা ঠাকুর খুব একটা ওঠে না, তো ওই দুটো একটা ঠাকুর উঠেছে, সেটাই আমি দেখলাম আর তোমাদের কাছেও শেয়ার করলাম।
আমরা কোনো বছর এখানে দুর্গাপুজো কাটাই না। আমার বাপের বাড়ির ওখানে দুর্গাপুজোটা খুব জোরজার হয়, কেননা ওটা কলকাতা শহর তো, আর এই জন্য আমরা প্রতি বছর ওখানেই থাকি।
তাতাইটা কাছে নেই, মনটা যেন কেমন কেমন করছে। তো যাই হোক, কালকেরে সকালে বাপের বাড়িতে যাব, কেননা কাল সপ্তমী। আর আজকের এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের মতো রাখি, টাটা।